নমস্কার, সালাম, শাস্ত্রী আকাল। কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য ছোট্ট একটি মোটিভেশনাল কাহিনী নিয়ে এসেছি। মূর্খের সাথে তর্ক করলে কি পরিণতি হয় তা জানতে পারবেন ছোট্ট এই কাহিনীর মাধ্যমে। কাহিনীটি শুনুন, আপনাদের চিন্তা ভাবনা বদলে যেতে পারে। একদিন এক শিয়াল আর এক গাধার ভিতরে তর্ক শুরু হলো। শিয়ালটি বলছিল ঘাসের রং সবুজ, আর সেই গাধাটি বলছিল ঘাসের রং নীল। তাদের ভিতরে খুব তর্ক হলো। শিয়ালটি গাধার কথা মানতে রাজি ছিল না, আর গাধাটিও শিয়ালের কথা মানতে রাজি ছিল না। অবশেষে গাধাটি বলল, চলো কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে তা প্রমাণ হয়ে যাবে ওই বনের রাজা সিংহের কাছে গেলে। চলো আমরা বনের রাজা সিংহের দরবারে যাই। তাই দুইজনে মিলে সেই বনের রাজা সিংহের দরবারে গেল। দরবারে পৌঁছানোর আগেই দূর থেকে সেই গাধাটি চিৎকার করে বলতে থাকলো যে, মহারাজ মহারাজ, বলুন তো ঘাসের রং নীল কিনা? আমি ওই শিয়ালটিকে এত করে বলছি যে ঘাসের রং নীল হয়, কিন্তু সেই শিয়ালটি আমার কথা কোনো কথা মানতে রাজিই নয়। সে আমার সাথে সারাদিন তর্ক করেই যাচ্ছে। তাই আপনি অবশ্যই ওকে কোনো শাস্তি দেবেন। এই কথা শুনে সেই সিংহ বলল, হ্যাঁ, ঘাসের রং নীল, আর এক্ষুনি এই শিয়ালটিকে বন্দি করে নাও আর একে শাস্তি দেওয়া হোক। এই কথা শুনে গাধাটি অনেক খুশি হলো। সে নাচতে শুরু করলো আর সে এই বলতে বলতে চলে গেল যে ঘাসের রং নীল আর ঘাসের রং নীল। গাধাটি যখন সেখান থেকে চলে গেল তখন সেই শিয়াল সিংহকে বলল যে, মহারাজ, আপনিও তো জানেন যে ঘাসের রং সবুজ, তাহলে নীল কেন বলছেন আর আমাকে বন্দি কেন করছেন আর শাস্তি কেন দেবেন? তখন সেই সিংহ বলল, তুমি যে ঘাসের রং সবুজ বলেছ এজন্য আমি তোমাকে শাস্তি দিচ্ছি না, কারণ আমিও জানি ঘাসের রং সবুজ, কিন্তু তোমাকে আমি এজন্য শাস্তি দিচ্ছি যে তুমি তুমি একটি বুদ্ধিমান আর সাহসী প্রাণী হয়ে একটি মূর্খ গাধার সাথে তর্ক করেছো একটি সাধারণ বিষয় নিয়ে। তুমি শুধুমাত্র এই মূর্খের সাথে তর্ক করেছো, নিজের সময় নষ্ট করেছো, আর এই দরবারে এসে এই এখানে এসে আমারও সময় নষ্ট করেছো, আর এজন্যই তোমাকে আমি এই শাস্তি দিচ্ছি, শুধু তুমি মূর্খের সাথে তর্ক করেছো এজন্যই। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে মূর্খের সাথে কখনো তর্ক করবেন না। মূর্খের সাথে তর্ক করলে নিজের মান সম্মান, আত্মসম্মান সবই যাবে। কোনো এক মহান ব্যক্তি বলেছেন, একটি সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না, একটি সমাজ নষ্ট হয় শিক্ষিত মানুষের মূর্খ আচরণের দ্বারা। তাই শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো কাজ করবেন না, মূর্খের সাথে তর্ক করবেন না। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার।